মুসলমান, ইসলাম আমাদের শক্তি। আমাদের শক্তি কি? ইসলাম আমাদের সম্মান। ঈমান আল্লাহ তাবারক ওয়া তাআলার সবচাইতে বড় নিয়ামত, আমাদের সবচাইতে বড় নিয়ামত। শুধুমাত্র আল্লাহ আমাদেরকে তার উপর ঈমান আনার তৌফিক দিয়েছেন, এর শুকরিয়া আদায় করেও গোটা জিন্দেগি শেষ করে ফেললেও এর শুকরিয়া আদায় হবে না। আল্লাহ আমাদেরকে ইসলামের নিয়ামত, ঈমানের নিয়ামত দিয়েছেন। আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি আসতে বলো। ঈমানের কত দাম জানেন? আপনারা ক্লান্ত হয়ে গেছেন? আমি অনেক ক্লান্ত। আজকে জুমার দিন না, আমি সকাল 9টা থেকে প্রোগ্রাম করা শুরু করছি। কয়টা থেকে? কালকে রাতে প্রোগ্রাম করে ঢাকায় ফিরে ফজরের পরে একটু ঘুমাইছি। একটা প্রশিক্ষণ কর্মশালা ছিল, জুমা পর্যন্ত সেখানে ছিলাম। জুমার সময় মসজিদে গিয়ে জুমা পড়াইছি, বুঝতেছেন তো? জুমার পরে আসছি এখানে হাসনাবাদ, কেরানীগঞ্জ এক মাদ্রাসা, ওখান থেকে গেছি দাউদকান্দি, দাউদকান্দি থেকে এখানে আসছি। আমি ক্লান্ত বেশি না আপনারা ক্লান্ত বেশি? বিদায় মাথাটাও নাড়তে পারবেন না, তাহলে খবর আছে। ঈমান নিয়ে যে কবরে যাবে, ভালো করে বুঝবেন, সর্বশেষ যে ব্যক্তিটা জান্নাতে যাবে তাকে সর্বনিম্ন জান্নাত দেওয়া হবে। আর সর্বনিম্ন জান্নাতের আয়তন হচ্ছে এই পৃথিবীর 10টার সমান। বুঝছেন ইমানের কত দাম? আমি আবার ওই নাস্তিক পাড়ার লোকদের সঙ্গে নানা টকশো করি, বিতর্ক করি, জানেন আপনারা? এটাও জানেন? এত দূরে এই খবর কেমনে আসে? সব বলে উন্নয়ন। নারায়ণগঞ্জের মানুষ একটু চালাক হবে স্বাভাবিক, কারণ নারায়ণগঞ্জ এক সময় বাংলাদেশের সবচাইতে বড় বন্দর ছিল, কথা ঠিক না বেঠিক? আর এখন নারায়ণগঞ্জ জেলার একটা থানা সোনারগাঁ, এটা এই বঙ্গের রাজধানী ছিল, জানেন আপনারা? আচ্ছা, আপনাদের একটু ঐতিহ্য সম্মান থাকবে, এটা স্বাভাবিক।
নাস্তিক পাড়ার লোকজন জান্নাত জাহান্নাম নিয়ে ওদের বড় আপত্তি।
পাড়ার লোকজন বড় আপত্তি,
প্রথম তো জান্নাত জাহান্নাম আছে স্বীকারই করতে চায় না।
স্বীকারই করতে চায় না।
এরপরে আমরা যখন বলি যে সর্বনিম্ন যে জান্নাতি, তাকে পৃথিবীর 10টার সমান জান্নাত দেওয়া হবে, দেখো মৌলবীদের হিসাব জানা নাই,
যে জান্নাতি হিসাব জানা নাই,
কি নাই?
কি নাই?
তবে ইদানিং বেশি একটা এগুলা নিয়ে নাড়াচাড়া করে না।
তবে ইদানিং নাড়াচাড়া করে না।
কেন জানেন?
কেন জানেন?
এখন এই মহাশূন্যে বিজ্ঞান নানা যান পাঠায় না,
যান পাঠায় না,
আরে কদিন পরে চাঁদে পাঠায়, মঙ্গল গ্রহে পাঠায়।
গ্রহে পাঠায়।
মহাশূন্যে মহাকাশে বিজ্ঞান যখন নানা যান পাঠায়, যন্ত্র পাঠায়, ওই মহাশূন্যে গিয়ে
মহাকাশে বিজ্ঞান যন্ত্র পাঠায়, মহাশূন্যে গিয়ে
তারা অনেক গ্রহ নক্ষত্র দেখতে পায়। পায় কি পায় না?
পায় কি পায় না?
আপনারা যারা মুরব্বী আছেন, ছোট্ট কালে গ্রহের সংখ্যা যে কটা পড়ছেন সে কটা আছে না বাড়ছে?
যে কটা পড়ছেন আছে না বাড়ছে?
বিজ্ঞান যত আবিষ্কার করবে এর চাইতে আরো বেশি গ্রহ এই মহাশূন্যে বাকি আছে।
এর চাইতে
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এই যান যখন কোথায় যায়, মহাশূন্যে যায়, তো পৃথিবীর অনেক গ্রহ দেখে, বাংলাদেশটাকেও দেখতে পায়।
কোথায় মহাশূন্যে যায়, বাংলাদেশটাকেও দেখতে পায়।
তো বাংলাদেশটাকে দেখে এটা একটা
এটা একটা
নোক্তার মতো, বিন্দুর মতো দেখে মহাকাশ থেকে বাংলাদেশটা।
নোক্তার মতো, বিন্দুর মতো মহাকাশ থেকে বাংলাদেশ।
এই মহাশূন্যের মধ্যে
শূন্যের মধ্যে
বাংলাদেশ এই যে ভূখণ্ডটা, এটা তো দেখা যায় না।
বাংলাদেশ এই ভূখণ্ডটা,
ও বাংলাদেশ না, গোটা পৃথিবীটাকে একটা কিসের মতো দেখে?
বাংলাদেশ না, গোটা পৃথিবীটাকে একটা কিসের মতো, বিন্দুর নোক্তার মতো দেখে।
বিন্দুর মতো দেখে, নোক্তার মতো দেখে। এবার হিসাব করেন, এই মহাশূন্যের মধ্যে এমন একটা বিন্দু হাজার হাজার কোটি কোটি থাকলেও কি আল্লাহর জায়গার অভাব হবে?
হিসাব করেন, মহাশূন্যের মধ্যে এমন একটা হাজার হাজার থাকলেও কি
আমাদের একজন যে পৃথিবীর 10টার সমান জান্নাত দিলে মহাশূন্যে তো আরো এমন হাজার লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন জায়গা খালি থাকবে।
আমাদের এক মহাশূন্য হাজার লক্ষ বিলিয়ন
কথা ঠিক না বেঠিক? ইমানের মূল্য দেখছেন?
ইমানের মূল্য দেখছেন?
কোনোভাবে যদি ইমানটা নিয়ে কবরে যেতে পারে, আহা মুসলমান বুঝে না।
কোনোভাবে ইমানটা নিয়ে কবরে যেতে পারে, মুসলমান বুঝে না।
আর যদি ইমান হারা হয়ে কবরে যায় কেউ,
আর ইমান হারা কবরে যায় কেউ,
ইমান হারা হয়ে যদি কেউ কবরে যায়,
ইমান হারা হয়ে কবরে যায়,
বেঈমান হয়ে কবরে গেলে কোনোদিন সে মুক্তি পাবে না, একেবারে অনির্ধারিত সময় তাকে জাহান্নামে থাকতে হবে।
বেঈমান হয়ে কবরে কোনদিন সে মুক্তি পাবে না, অনির্ধারিত জাহান্নামে থাকবে।
এমন এক ইমানের নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আবারও বলেন না আলহামদুলিল্লাহ।
কথা আমি ভিন্ন লাইনে নিব না। আমাদের কালিমা কি
আমাদের কালিমা
বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাওহীদের সাথে রিসালাতের একটা সম্পর্ক আছে, আমি সেদিকে যাব না।
একটা সম্পর্ক আমি সেদিকে যাব।
আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই, যারা নাস্তিক পাড়ার লোকেরা,
আমি আপনাদেরকে যে বিষয়টা নাস্তিক পাড়ার লোকেরা
তারা তো আল্লাহ আছে কথা বিশ্বাস করে না।
আল্লাহ আছে কথা বিশ্বাস করে না।
আবার দেখবেন আরেক দল লোক আছে, ওরা 33 কোটি খোদার পূজা করে।
আবার দেখবেন আরেকজন লোক আছে, ওরা 33 কোটি খোদার পূজা করে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
আমি এক সময় মনে করতাম কি, এটা মনে হয় লোকেরা বানায় বানায় বলে, খোদা আবার 33 কোটি পাবে কোথায়, মাখলুকই তো 33 কোটি নাই।
আমি একসময় মনে করতাম কি, এটা মনে হয় লোকেরা বানায় বানায়, খোদা আবার 33 কোটি পাবে কোথায়, মাখলুকই তো 33 কোটি নাই।
আমি এক টেলিভিশন টক শোতে এক পার্লামেন্টের সদস্য হিন্দু সম্প্রদায়ের, সে বলল, হা, আমরা 33 কোটি খোদার দেবতার পূজা করি।
আমি এক টেলিভিশন টক শোতে এক পার্লামেন্টের সদস্য হিন্দু সে বলল, হ্যাঁ আমরা 33 কোটি খোদার দেবতার পূজা করি।
একদল তো 33 কোটি দেবতার পূজা করে, আরেক দল বলে খোদা সৃষ্টিকর্তা বলে কোনো কিছুই নাই।
একদল তো 33 দেবতার পূজা করে, আরেক দল বলে খোদা সৃষ্টিকর্তা বলে কোনো কিছুই নাই।
আমি মুসলমানদেরকে বলি, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যের মধ্যে যদি তুমি চিন্তা করো তো তুমি আল্লাহর অস্তিত্ব খুঁজে পাবে।
আমি মুসলমানদেরকে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যের মধ্যে যদি চিন্তা করো তুমি আল্লাহর অস্তিত্ব খুঁজে পাবে।
আপনাদের কষ্ট হয়ে যাবে?
কষ্ট হয়ে যাবে।
ঈমান সবচাইতে বড় সম্পদ না?
ঈমান সবচেয়ে বড় সম্পদ না,
আর ঈমানের কালিমা কি? লা ইলাহা। বলে হুজুর কেমনে?
হুজুর কেমনে কালিমার চিন্তা করলে আল্লাহকে কি করে খুঁজে পাবো?
এই কালিমার মধ্যে চিন্তা করলে, ফিকির করলে আল্লাহকে কি করে খুঁজে পাবো? কালেমার শুরু হয়েছে লা দিয়া। কি দিয়া?
লা দিয়া, লা মানে কি?
লা মানে কি? নাই, না।
নাই, না।
লা মানে কি?
লা মানে কি?
বলেন লা মানে কি?
লা মানে কি?
সবাই বলেন লা মানে কি?
লা মানে কি?
ইলাহা কি নাই?
ইলাহা কি নাই?
ইলাহ নাই।
ইলাহ, লা ইলাহা মানে কি নাই?
লা ইলাহা মানে কি নাই? বলেন কি নাই?
বলেন কি নাই?
লা ইলাহ মানে কি নাই?
লা ইলাহা মানে কি নাই?
ইলাহ মানে কি?
ইলাহ মানে কি?
এবাদতের যোগ্য, উপাসনার, এবাদতের যোগ্য, উপাসনার যোগ্য আছে না নাই?
ইবাদতের যোগ্য, উপাসনার, ইবাদতের যোগ্য, আছে না নাই?
আগে বলছে নাই, আগে বলছে কি?
আগে বলছে নাই, আগে বলছে কি?
এবাদতের উপাসনার যোগ্য নাই।
ইবাদতের নাই।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আচ্ছা, ভালো করে আমার দিকে তাকান, আমি সহজভাবে বোঝাই আপনাদেরকে।
আচ্ছা, সহজভাবে বোঝায় আপনাদেরকে।
মানুষ কি মানুষের এবাদতের যোগ্য হতে পারে?
ইবাদতের যোগ্য হতে পারে,
কেন? সে তো মারা যাবে, আমি মারা যাব, সেও মারা যাবে, তাহলে তার ইবাদত করা যাবে?
সে তো মারা যাবে, আমি মারা যাব, সেও মারা যাবে, তাহলে তার ইবাদত করা যাবে?
বলেন করা যাবে?
করা যাবে?
এই বৃক্ষ তরুলতা মানুষের এবাদতের যোগ্য হতে পারে?
বৃক্ষ তরুলতা ইবাদতের হতে পারে?
আপনি যেদিকেই তাকাবেন দেখবেন যে না, এবাদতের যোগ্য কেউ নাই।
এবাদতের যোগ্য কেউ নাই।
গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এবাদতের যোগ্য?
চন্দ্র সূর্য এবাদতের যোগ্য, এবাদতের যোগ্য।
বলেন এবাদতের যোগ্য? কোন রাজা বাদশা এবাদতের যোগ্য?
এবাদতের যোগ্য
কেন কালকে রাজা বাদশা থাকবে
থাকবে
নাই, ইলাহ নাই,
ইলাহ নাই,
ইলাহ নাই,
নাই,
ইল্লাল্লাহ। কি ছাড়া?
কি ছাড়া
আপনি যখন কোথাও ইলাহ খুঁজে পেলেন না, নাই কোনো ইলাহ,
খুঁজে পেলেন না ইলা
কে ছাড়া? বলবেন হুজুর আল্লাহ যে ইলাহ তার প্রমাণ কি?
আল্লাহ যে ইলা তার প্রমাণ কি?
আল্লাহ যে ইবাদতের উপযুক্ত তার প্রমাণ কি? আল্লাহকে তো কোনোদিন দেখি নাই।
আল্লাহকে তো কোনোদিন দেখি নাই।
এখন কোরআনে কারিমে এই সম্পর্কে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, সেদিকে প্রবেশ করলে আলোচনা লম্বা হয়ে যাবে।
এখন কোরআনে এই সম্পর্কে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে, আলোচনা লম্বা হয়ে যাবে।
আমি সাধারণ কথায় বলি, যদি আমাদের এটা বুঝে আসে যে কোনো ইলা নাই, তাহলে এই পৃথিবী, বৃক্ষ, তরু, লতা, মানুষ, এগুলো কি নিজ থেকে সৃষ্টি হয়েছে?
সাধারণ কথায় বলি, যদি এটা বুঝে আসে তাহলে লতা মানুষ সৃষ্টি হয়েছে।
এই প্রশ্ন যখন আপনি করবেন, আপনার বুঝে আসবে যে না, একজন ইলা আছে, তিনি কে?
আপনি করবেন, আপনার বুঝে আসবে
আমাদের আপনার বুঝার জন্য আগে ইলা নাই, ডানে বায়ে আগে পিছে গাছ, তরু, লতা, ইলা, সমুদ্র, নক্ষত্র, পাহাড়, পর্বত, কোথাও ইলা নাই।
কোথাও ইলা নাই।
কিন্তু এই পৃথিবী তো এমনিতে সৃষ্টি হয় না, এই পৃথিবীতে কোনো কিছুই নিজ থেকে হয় না।
কিন্তু হয় না, এই পৃথিবীতে
কথা ঠিক না বেঠিক? তাহলে কে করেছে?
কে করেছে?
নবীরা বলে, কোরআন বলে, কিতাব বলে, এই সব কে সৃষ্টি করেছেন?
কিতাব বলে সব
ইমানটা মজবুত থাকে তো।
মজবুত থাকে তো শয়তান ধোকা প্রশ্ন করে, বেটা
শয়তান ধোকা দিবে, শয়তান প্রশ্ন করে, এই বেটা আল্লাহ সব সৃষ্টি করছে, আল্লাহকে কে সৃষ্টি করছে?
আল্লাহকে কে সৃষ্টি করছে?
এমন ধোকা শয়তান দেয় কি দেয় না?
দেয় কি দেয় না?
আমরা যখন বলি আল্লাহ সৃষ্টি করছে, এক তো আল্লাহকে দেখি না,
এক তো আল্লাহকে দেখি না।
শয়তান বলে আল্লাহ তোমার সৃষ্টি করছে, তো আল্লাহর কে সৃষ্টি করছে?
তোমার
আল্লাহর আগে কে ছিল? আল্লাহ কোত্থেকে আসছে?
আল্লাহ কোত্থেকে আসছে?
এমন ধোকা শয়তান দেয় কি দেয় না?
শয়তান দেয় কি দেয় না?
শয়তানকে কেমনে তাড়াবেন?
কেমনে তাড়াবেন?
তখন শয়তানকে বলবেন, শয়তান
শয়তান
যদি আল্লাহকে কেউ সৃষ্টি করত, তত আমি আল্লাহকে সৃষ্টিকর্তা মানতাম না, আল্লাহকে যে সৃষ্টি করছে তাকে সৃষ্টিকর্তা মানতাম।
যদি আল্লাহকে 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 যে সৃষ্টি করছে তাকে কথা ঠিক না?
কথা ঠিক না বেঠিক? যদি আল্লাহকে কেউ সৃষ্টি করবে তাহলে তো তিনি আল্লাহ হতে পারেন না।
আল্লাহকে পারেন না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
যেহেতু তাকে কেউ, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, এই জন্যই তো তিনি আল্লাহ।
নেন নাই,
কথা ঠিক না বেঠিক? শয়তান ধোকা দিলে শয়তান তাড়াতে পারবেন তো?
পারবেন তো?
একটা সমস্যা থেকে যায় এখানে।
সমস্যা থেকে যায় এখানে।
খ্রিস্টান সম্প্রদায় মনে করে হযরত ঈসা আল্লাহর বেটা, কথা ঠিক না বেঠিক? ইহুদিরা মনে করে উযাইর ইবনুল্লাহ, হযরত উযাইর কার বেটা? হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, আপনারা ঘটনা শুনেছেন, দেওবন্দের পথে এক খ্রিস্টানের সঙ্গে ওনার ঝগড়া চলতেছে, রুটি দোকানদার খ্রিস্টান।
ঘটনা শুনেছেন, দেওবন্দের পথে খ্রিস্টানের সঙ্গে ওনার ঝগড়া চলতেছে, রুটি দোকানদার খ্রিস্টান।
কি ওই খ্রিস্টান বলে যে আল্লাহর হযরত ঈসা আল্লাহর বেটা,
ঈসা আল্লাহর বেটা।
নাউজুবিল্লাহ বলেন। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী অনেক দলিল দিয়ে তাকে বুঝাইতেছে, এই লোক তো বুঝে না,
এই লোক তো বুঝে না,
সে কয় না ঈসা আল্লাহর বেটা। পাশে একজন মুসল্লি, সাধারণ মুসলমান, মৌলভী সাহেব আপনি সরেন,
পাশে একজন মুসলমান, সাধারণ মুসলমান, আপনি সরেন,
আপনি সরেন, আমি তার সঙ্গে বিতর্ক করব।
তার সঙ্গে বিতর্ক।
এই তুই কি বলস?
তুই কি বলো?
হযরত ঈসা আল্লাহর বেটা।
ঈসা আল্লাহর বেটা।
তাই তো তোর আল্লাহর বয়স কত?
তোর আল্লাহর বয়স কত?
তোর আল্লাহর
তোর আল্লাহর
সেখানে বলস কি আল্লাহর বয়স
আল্লাহর বয়স
শুরু শেষ নাই, আল্লাহর আবার বয়স থেকে?
আল্লাহর আবার বয়স কোত্থেকে?
কয় না তুই বল না কেমন বয়স হইতে পারে?
কেমন বয়স?
হাজার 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 কোটি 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 বছর,
হাজার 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 কোটি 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 বছর,
শুরু শেষ নাই। তাই নাকি?
তাই নাকি?
আমার বয়স কত জানোস?
আমার বয়স কত জানোস?
তোমার বয়স কত হবে?
তোমার বয়স কত হবে?
60-70।
60-70।
60-70 বয়সে আমি 11টা সন্তানের বাবা,
বয়স 11টা সন্তানের বাবা,
আর তোর আল্লাহ হাজার কোটি বৎসরে মাত্র একটা সন্তানের বাবা।
একটা সন্তানের বাবা।
তোর যে আল্লাহ এত বৎসর বয়সে একটা সন্তান দিচ্ছে, আমি এটা মানি না।
আল্লাহ আমি মানি না।
সন্তান হওয়া যদি আল্লাহর সিফত হতো, গুণ হতো, তো কোটি কোটি সন্তান থাকতো।
সন্তান হওয়া যদি আল্লাহর কোটি কোটি সন্তান, কোটি কোটি।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। একবার তেলাওয়াত করলে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করার সওয়াব হয়।
একবার তেলাওয়াত কোরআনে কারীমের করার সওয়াব,
তিনবার পড়লে এক কোরআনে কারীম খতম করার সওয়াব পাওয়া যায়।
এক কোরআনে কারীম খতম করার
তবে এটা মনে করেন না যে কোরআনে কারীম খতম বাদ দিয়ে শুধু সূরা ইখলাস পড়বেন, পড়লে ভালো।
মনে করেন না খতম বাদ দিয়ে শুধু সূরা পড়লে ভালো।
তবে কোরআনে কারীমে আরো কিছু সূরা আছে হাদিসের বর্ণনায় পাওয়া যায়, যেমন সূরা কাফিরুন আছে না নাই?
কোরআনে কারীমে আরো কিছু সূরা আছে হাদিসের বর্ণনায় পাওয়া যায়, আছে না নাই?
এক বর্ণনায় এসেছে চারবার পড়লে এক কোরআনে কারীম খতম করার সওয়াব পাওয়া যায়।
এক বর্ণনায় চারবার কোরআনে কারীম খতম করার সওয়াব পাওয়া যায়।
সূরা তাকাসুর আমরা পড়ি না, আলহাকুমুত তাকাসুর। এক বর্ণনায় এসেছে রাতের বেলায় ঘুমানোর আগে সূরা তাকাসুর পড়লে 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়।
এক বর্ণনায় এসেছে রাতের বেলায় ঘুমানোর আগে
কোরআনের নানা জায়গায় খাজানা আছে, খাজানা।
জায়গায়
আয়াতুল কুরসির কথা জানি আমরা।
জানি আমরা
রাত্রে যদি ঘুমানোর আগে কোনো ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমায়, তো আল্লাহ তার পাহারা দেওয়ার জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে দেন।
ঘুমানোর আগে করে ঘুমায়, পাহারা দেওয়ার
ফজর পর্যন্ত এই ফেরেশতা তার পাহারাদারি করতে থাকে, কোনো জিন্নাত কোনো শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না।
ফজর পর্যন্ত এই ফেরেশতা পাহারাদারি করতে থাকে, শয়তান তার ক্ষতি করতে পারে।
কোরআন যখন তেলাওয়াত করবেন জায়গায় জায়গায় খাজানা দেখতে পাবেন।
কোরআন যখন দেখতে পাবে।
সূরা ইখলাসের তো ফজিলত কেন?
ফজিলত কেন?
এই সূরা আল্লাহ তাবারক ওয়া তাআলা সংক্ষিপ্তভাবে নিজের পরিচয় দিয়েছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের পরিচয়
আল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর দুনিয়ার কারো মুখাপেক্ষী নন।
আল্লাহুস সামাদ, আল্লাহ দুনিয়ার কারো
আল্লাহ কারো মুখাপেক্ষী? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, শুনবেন, তিনিও কারো কাছ থেকে জন্ম নেননি।
তিনি কাউকে জন্ম দেননি, শুনবেন, তিনিও কারো কাছ থেকে জন্ম নেননি।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। কথা ঠিক না বেঠিক? সূরার এত ফজিলত, আল্লাহর একত্ববাদের আলোচনা এসেছে। তো লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা যখন আমরা পড়ব, তখন যদি খেয়াল করি দেখবো যে আল্লাহ বলেছে লা ইলাহা, কোনো ইলা নাই, ডানে বাঁয়ে কোথাও ইলা খুঁজে পাবেন না। এমনি তো পৃথিবী হয় নাই, পরে দেখবেন না একজন ইলা আছে, তিনি কে? তাহলে স্লোগান হবে কার নামে? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা মুসলমানদের শক্তি। মুসলমান তোমরা বুঝো না, যুবক তোমরা বুঝো না, তোমার দল, তোমার রাজনীতি, তোমার অর্থ মুসলমানদের শক্তি নয়। দেখো এই ফিলিস্তিনের মুসলমান 75 বছর ধরে লড়াই করতেছে, তাদেরকে পরাজিত করার কোনো ক্ষমতা কোনো পরাশক্তির নাই, সাম্রাজ্যবাদী শক্তির নাই, ব্রিটিশদের নাই, আমেরিকার নাই, কোনো শক্তির নাই। কারণ একটাই, ওরা মুসলমান, আল্লাহর নামে স্লোগান দেয়, ওরা মসজিদকে ভালোবাসে, ওরা মসজিদে গিয়ে নামাজ পড়তে ভালোবাসে, ওরা মসজিদ আকসাকে হেফাজত করার কথা বলে, ওরা মসজিদ আকসাকে রক্ষা করার কথা বলে, মসজিদ আকসায় নামাজ পড়তে চায়, জুমা পড়তে চায়, তারাবি পড়তে চায়। তাদের প্রেম মসজিদের সঙ্গে। এ মুসলমান 75 বছর নয়, ইহুদি, এ মালউন, অভিশপ্ত, আল্লাহর দুশমন, রসুলের দুশমন, এ কাফের বেঈমান 75,000 বছর যদি চেষ্টা করে ফিলিস্তিনকে শেষ করতে পারবে না।
শক্তি একটাই, তাদের ঈমান, আল্লাহু আকবার, তাদের ইসলাম।
তাদের তাদের তোমাদের বাংলাদেশ রাষ্ট্র ক্ষুদ্র হতে পারে, বাংলাদেশ দুর্বল হতে পারে, বাংলাদেশ অস্ত্রহীন হতে পারে।
তোমাদের বলে যাই, বাংলাদেশ রাষ্ট্র ক্ষুদ্র হতে পারে, বাংলাদেশ দুর্বল হতে পারে, বাংলাদেশ অস্ত্রহীন হতে পারে, আল্লাহর কসম তোমরা যতদিন মুমিন থাকবে, মুসলিম থাকবে, মুখে আল্লাহু আকবারের স্লোগান দেবে, মুখে কোরআন ধারণ করবে, গোটা পৃথিবীর পৌত্তলিক সাম্রাজ্যবাদী কাফের বেঈমান একসঙ্গে যদি বাংলাদেশের বিরোধিতা করে, বাংলাদেশের কিছুই হবে না, কিছুই হবে না।
আল্লাহ তোমরা যতদিন মুমিন থাকবে, মুসলিম থাকবে, আল্লাহু আকবার স্লোগান দেবে, ধারণ করবে, গোটা পৃথিবীর কাফের একসঙ্গে বিরোধিতা করে বাংলাদেশ।
শক্তি আমাদের ইসলাম বলেই একটা ছোট্ট রাষ্ট্রের পিছনে সব সাম্রাজ্যবাদীরা পড়ে আছে, কথা ঠিক না বেঠিক?
আমাদের ইসলাম বলেই ছোট্ট রাষ্ট্রের পিছনে সব
দুর্বল দেশ হতে পারে, কিন্তু ইমানদার কখনো দুর্বল হয় না।
ইমানদার।
ইতিহাস দেখো, আজকে পশ্চিমারা গর্ব করে, অহংকার করে যে ওরা অনেক উন্নত করেছে, মঙ্গল গ্রহে গিয়ে প্লট বিক্রি করে, কথা ঠিক না বেঠিক?
ইতিহাস দেখো, ওরা অনেক উন্নত করেছে, কথা ঠিক না?
আরে এ আরব মুসলিমরা ইউরোপে যাওয়ার আগে তারা ঘর বাড়িতে থাকার মতো যোগ্যতা ছিল না, পাহাড়ের গুহায় গর্তের মধ্যে ঘুমাইত।
আরব মুসলিমরা ইউরোপে যাওয়ার ঘর বাড়িতে থাকার মতো যোগ্যতা ছিল, মধ্যে ঘুমাইত।
এই সভ্যতা, এই উন্নতি, অগ্রগতির পেছনে মুসলমানদের অবদান।
মুসলমানদের অবদান।
মুসলমান আজকে পথ হারিয়ে ফেলেছে, কারণ একটাই, আল্লাহ, আল্লাহর প্রেম, রসুলের প্রেম মুসলমানরা ছেড়ে দিয়েছে।
পথ হারিয়ে ফেলেছে, কারণ আল্লাহ, আল্লাহর প্রেম মুসলমানরা ছেড়ে দিয়েছে।
আবারও যদি আমি বিশ্বাস, এ যুবক বলে দিই তোমাদেরকে, শোনো, তোমার শক্তি আল্লাহর উপর বিশ্বাস, তোমার স্লোগান আল্লাহু আকবার, ফিরে আসো, ফিরে আসো।
আবারও যদি বলে দিই তোমাদেরকে, শোনো, শক্তি আল্লাহর উপর বিশ্বাস, ফিরে আসো।
এটা শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল এলাকায় প্রচুর বিদেশি শ্রমিক থাকে, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে প্রচুর শ্রমিকরা কাজ করে।
শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল এলাকায় প্রচুর বিদেশি শ্রমিক থাকে, প্রচুর শ্রমিকরা কাজ করে।
সবার কাছে আমার নিবেদন, আমার বিনোদন, আমরা মসজিদমুখী হব, আল্লাহকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ, রসুলকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
সবার কাছে আমার নিবেদন, আমার বিনোদন,
এই নারায়ণগঞ্জে অনেক ভণ্ডামিও চলে, চলে কি চলে না? এই জায়গায়, এই এলাকাতে এত ঘন বসতি আছে।
এত ঘন বসতি আছে,
আমি যুবকদের বলে যাই, ঘরে শান্তি চাও, সংসারে শান্তি চাও, সমাজে শান্তি চাও, মরার পরে জান্নাত চাও, তাহলে ইসলামকে ভালো করে ধরতে হবে।
যুবকদের বলে যাই, ঘরে শান্তি চাও, সংসারে শান্তি চাও, সমাজে শান্তি চাও, মরার পরে জান্নাত চাও, তাহলে ইসলামকে ভালো
কথা ঠিক না বেঠিক? আমরা যদি বাঁচি, না হয় 70-80 বছর বাঁচবো, কথা ঠিক না বেঠিক?
আমরা যদি বাঁচি কথা ঠিক না?
আচ্ছা বলেন, 70-80 বছর ভালো থাকার জন্য দৈনিক কয় ঘন্টা খাটি?
আচ্ছা বলেন, দৈনিক কয় ঘন্টা খাটি?
14 ঘন্টা 12 ঘন্টা খাটে কয় বছর ভালো থাকার জন্যে?
ভালো থাকার জন্য 70 বছর, 80 জান্নাতে কয় বছর থাকে?
70 বছর, 80 বছর। জান্নাতে কয় বছর থাকুন? তো এই জান্নাতে যাওয়ার জন্যে, কবরে ভালো থাকার জন্য 2 ঘন্টা মেহনত করতে দৈনিক রাজি আছেন কারা কারা?
যাওয়ার কবরে ভালো থাকার রাজি আছেন কারা?
কয় ঘন্টা মেহনত করবেন?
মেহনত করবেন।
হাত নামান। ফজর নামাজ পড়তে কয় ঘন্টা লাগে?
কয় ঘন্টা লাগে?
10 মিনিট থেকে 15 মিনিট।
10 মিনিট থেকে
জোহর পড়তে 10 মিনিট থেকে, আসর পড়তে 10 মিনিটও লাগে না, মাগরিব পড়তে কম মিনিট লাগে।
10 মিনিট থেকে আসর পড়তে 10 মিনিট।
আল্লাহ কিন্তু এ কথা বলে নাই যে 24 ঘন্টা এসে মসজিদে বসে থাক, কাম কাজ করিস না, এটা বলছে আল্লাহ?
আল্লাহ কিন্তু এই কথা বলে বলতে আল্লাহ নামাজের সময় নামাজ
নামাজের সময় নামাজ পাক্কা, 5 ওয়াক্ত নামাজের এরাদা আছে তো আমাদের, ওয়াদা করতে পারি তো আমরা, করবো তো ইনশাআল্লাহ।
নামাজের এরাদা আছে তো আমরা
তাহলে 2 ঘন্টার মেহনতে হাজার হাজার কোটি কোটি বৎসর কবরে ভালো থাকবো, কথা ঠিক না বেঠিক?
হাজার হাজার কোটি কোটি কথা ঠিক না ঠিক?
আমি শ্রমিক ভাইদের বলি, তারা বড় কাজে ব্যস্ত থাকে তো, কাজে ব্যস্ত থাকার কারণে নামাজ পড়া হয় না ওদের।
শ্রমিক ভাইদের বলি, তারা বড় কাজে ব্যস্ত থাকে তো, কাজে ব্যস্ত থাকার কারণে নামাজ পড়া হয় না।
তবে কিছু কিছু গার্মেন্টস আছে যে নামাজের সময় কি দেয়?
গার্মেন্টস আছে যে নামাজের সময় কি দেয়?
ছুটি দেয়।
ছুটি দেয়।
এখানে যদি গার্মেন্টসের মালিক কেউ থাকেন, হাতে পায়ে ধরে বলে যাই, যে শ্রমিক আল্লাহ কর্তৃক দায়িত্ব পালন না করে, সে আপনার দায়িত্ব সঠিক পালন করবে।
হাতে পায়ে ধরে বলে যাই, যে শ্রমিক আল্লাহ দায়িত্ব পালন না করে সে আপনার দায়িত্ব সঠিক
নামাজি বানান, নামাজি বানান, নামাজের সময় ছুটি দেন।
নামাজের সময় ছুটি দেন,
আপনি এই চিন্তা করেন না যে আপনার কাজ হবে না।
এই চিন্তা আপনার কাজ হবে না।
সে যখন নামাজি হবে, নিঃসন্দেহে আপনার কাজেও বরকত হবে, কথা ঠিক না বেঠিক?
নামাজি হবে নিঃসন্দেহে আপনার কাজে
দারুত তাকওয়া মাদ্রাসা, মাদ্রাসাওয়ালাদের আমি কি বলবো, আমি এতটুকু বলি, এই এলাকার প্রত্যেকটা ছাত্রের, প্রত্যেকটা শিশুর কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
আমি কি বলবো, আমি এতটুকু বলি, এই এলাকার প্রত্যেকটা ছাত্রের প্রত্যেকটা।